সরেন, একটু সরেন তো। বাচ্চাটি আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে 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 দুলান দুলান দুলান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নোয়াখালী লক্ষ্মীপুর কমলনগর ছয় নং ওয়ার্ড পাটোয়ারির হাট মাছঘাটের পাশে ঘটে এরকম একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা। প্রিয় দর্শক, এই বাচ্চাটি মাছঘাটের পাশে খালের পানিতে পড়ে যায়। বিস্তারিত আমরা দেখব এই ভিডিওতে কি হয় সেখানে।
একটি বাচ্চা নদীতে পড়ে আপনার নদীতে পড়ে একদম ডুবে গেছে, শিশু একটি বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষের ভিড়। এই আপনার সরেন, একটু সরেন তো। বাচ্চাটি আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে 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 দুলান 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 একটু দুলান, একটু চাপ দেন, চাপ দেন। ভাই আপনি একটু নিচে রাখেন, নিচে রেখে চাপ দেন। ও হুয়ান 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 শোয়ান শোয়ান, এইভাবে শোয়ান, ওইভাবে উপর করে শোয়ান, উপর করে শোয়ান, উপর করে শোয়ান। দেখি দেখি দেখি, এখনো বোঝা যাচ্ছে না বাচ্চাটি জীবিত কি মৃত, এখনো বোঝা যাচ্ছে না। ঘুরে না, ঘুরে না, আপনি লাসান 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 দেখি, পানি বাইরে দেন। এই মেডিকেল নিয়ে যান, মেডিকেল নিয়ে যান।
আর বাচ্চা আছে, রাখেন, বাচ্চা আছে, না আমরা হাতে ধরে
ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর জেলা কমলনগর উপজেলার ছয় নং পাটারিহাট ইউনিয়নের পাটারিহাট বাজারের দক্ষিণে যে মাছঘাট আছে, মাছঘাটে এই ঘটনাটি ঘটেছে। বাচ্চাটির বয়স আনুমানিক আপনার প্রায় দুই বছর হতে পারে। আপনারা দেখতে পারতেছেন এখানে মানুষের অনেক ভিড়। ওরা মেডিকেল নিয়ে যান। এই ভাই।
আছে।
বাচ্চাটি মেডিকেলে নেওয়ার চেষ্টায়।
হায়াত মউতের মালিক হলো আল্লাহ, জানি না বাচ্চাটা লাস্ট পর্যন্ত কি হয়। প্রিয় দর্শক, আমরা সবাই একটু বাচ্চাটার জন্য দোয়া করব যাতে বাচ্চাটাকে আল্লাহ সুস্থ করে দেন।